এই মৌমাছিদের ঘর ছাড়া কে করেছে রে তোরা আমায় বলে দে।
আচ্ছা, পশ্চিমবঙ্গে মধু নিয়ে একটা অনেক দিন আগে একটা আন্দোলন শুরু হয়েছিল। আন্দোলন বলতেই মধু বাক্সগুলোকে মাইগ্রেট করে নিয়ে যাওয়া নিয়ে, সেখানে কৃষ্ণদাস মুখার্জি মহাশয় একটা বড় অবদান ছিল, সেটা ছিল এপিস ইন্ডিকা। এবার আপনি যে কাজটা শুরু করেছিলেন মধু নিয়ে, সেটা নিয়ে যদি আপনি একটু বলেন।
আমরা গোবরডাঙ্গায় উনিশশো সাতষট্টি সাল থেকে বিজ্ঞান ক্লাব পরিচালনা করছি। তো বিজ্ঞান ক্লাব করতে গিয়ে পরিবেশের খোঁজখবর, গাছপালার খোঁজখবর, কোন গাছে কবে ফুল আসে, সেই ফুল ফুলটা পোলেন সোর্স না নেকটার সোর্স। অনেক গাছ আছে পোলেন এবং নেকটার দুটোই সোর্স, আবার অনেক গাছ আছে শুধু নেকটার সোর্স, অনেক গাছ আছে শুধু পোলেন সোর্স। তো আমরা এইসব প্রকৃতি পর্যবেক্ষণ করে বেড়াই। তো উনিশশো বাহাত্তর তিয়াত্তরে আমরা সায়েন্স ক্লাবে একটা খবর পেলাম, গোবরডাঙ্গায় এক ভদ্রলোক মৌমাছি পালন করে। তো সেটা শুনে আমার খুব কৌতূহল হলো এবং আমি খুব আকাশ থেকে পড়লাম যে মৌমাছি আবার বাক্সে পালন করা যায় নাকি? তো দেখি কোন বাড়ি। তো গিয়ে দেখলাম সে বাড়ি চেনা, সত্যি সত্যি একটা বাক্স, তার একটা ছোট্ট নিচের দিকে দরজা মতন আছে, সেখান থেকে ফুরুক ফুরুক মৌমাছি ঢুকছে, ফুরুক ফুরুক মৌমাছি বেরোচ্ছে ইত্যাদি। তখন খুব কৌতূহল হলো। আমি ওদের জিজ্ঞেস করলাম, ভাই তোমাদের এইসব বইপত্র কিছু পড়া যায় মৌমাছির সম্বন্ধে? তো ওরা একটা বই দিল, পড়লাম। এইবার আমি মৌমাছির সম্পর্কে কোথায় কি আছে খোঁজখবর করতে করতে পেলাম যে বারুইপুরের পরে শাসন বলে একটা জায়গা, সেখানে উত্তর চব্বিশ পরগনা জেলা মৌপালক সমিতি, গভর্নমেন্টের West Bengal Beekeepers Cooperative Society. সেখানে গিয়ে দেখলাম আরে সত্যিই তো একটা সুন্দর জায়গা। তো সেখানে দেখি কাঠ চেরাই হচ্ছে, বাক্স তৈরি হচ্ছে, মধু আবার প্রসেসিং হয়। সে বিরাট একটা স্টিলের হাঁড়ি, তাতে প্রায় দু কুইন্টাল মধু গরম হচ্ছে, ঠান্ডা হচ্ছে, তার একটা নিজস্ব পদ্ধতিতে বটলিং হচ্ছে ইত্যাদি ইত্যাদি। তা আমি অফিসে ঢুকে জিজ্ঞেস করলাম যে স্যার এখানে কি কোনো শেখার ব্যবস্থা আপনাদের আছে? তখন উনি বললেন হ্যাঁ তাই তো, আপনি চলে আসুন, সরকার থেকে আমরা এই থাকা খাওয়ার সব ব্যবস্থা করব, সামান্য যাতায়াত ভাড়া টাড়া দেবো, আমরা মৌমাছি পালনের ট্রেনিং করি। এটা হচ্ছে চুয়াত্তর সাল, নাইনটিন সেভেন্টি ফোর। আমি দুজনকে গোবরডাঙ্গা থেকে পাঠিয়ে দিলাম। তারা শিখে টিকে আসতে আমি বললাম কী হলো আপনাদের খবর কি? বললো দীপক দা আপনি একটা কাজ করবেন? হ্যাঁ বলুন, কী করতে হবে আমাকে? আপনি চারটে ছটা দশটা ছেলেপুলে জোগাড় করুন, ওই ট্রেনিং আমরাই দেবো। এই গোবরডাঙ্গাতে আমরা ট্রেনিংয়ের ব্যবস্থা করলাম। তো আমাদের যিনি প্রেসিডেন্ট ছিলেন মণি দাশগুপ্ত, তিনি খাদি কমিশনে গিয়ে একজনকে আনলেন, তার নাম ননীগোপাল দাস, পূর্ব মেদিনীপুরের মানুষ, খাদিরই K V I C, Khadi village and industrial কমিশনের একজন কর্মী। তিনি খুব অসাধারণ মানে ব্যক্তি ছিলেন। খুব উৎসাহের সঙ্গে আমরা প্রথম ব্যাচে ষাট সাতচল্লিশ জন ট্রেনিং পেল এবং কিছু মেয়েরাও ট্রেনিং নিল। এই ট্রেনিং বছরে দুটো তিনটে করে করতে করতে আমরা নানা জায়গায় ট্রেনিং করেছি, পশ্চিমবঙ্গের নানা জায়গায়, বাংলাদেশ থেকে এসে আমাদের কাছ থেকে ছেলে মেয়েরা ট্রেনিং নিয়ে গেছে, উড়িষ্যা, বিহার, এখান থেকেও মানুষ এসে আমাদের কাছে এসেছে। আমরা এইসব করতে করতে উনিশশো আশিতে আমার মনে হলো পশ্চিমবঙ্গে তো অনেক মৌপালক আছে, তারা বিচ্ছিন্নভাবে সব কাজ করছে, তাদেরকে এক জায়গায় জড়ো করতে হবে, West Bengal Beekeepers Association তৈরি করতে হবে। এই মৌপালকদের অনেক সমস্যা আছে। আমরা সায়েন্স ক্লাব থেকে দেখলাম যে গাছ লাগাও প্রাণ বাঁচাও যে স্লোগান, গাছ লাগালে তো সেখানে ফুল আসে, ফুল মানেই হচ্ছে পরাগ, ফুল মানেই হচ্ছে পুষ্পরস, নেকটার, সেখানে মৌমাছি যাবে। তাহলে আমাদের এইটা হলো যে গাছ বাঁচাও প্রাণ বাঁচাও, সবুজায়নের সঙ্গে মৌমাছিকে যুক্ত করব। তো করতে গিয়ে দেখলাম কি পরে যে সর্ষের ক্ষেতে যখন মৌমাছি যাচ্ছে সেখানে স্প্রে করছে, মৌমাছি মরে যাচ্ছে। আরও অনেক সমস্যা আছে, মাইগ্রেশনের সমস্যা আছে। তো আমরা তখন একটা কনফারেন্স ডাকলাম। আমি প্রথম পশ্চিমবঙ্গে এই মৌপালকদের সম্মেলন, ওয়েস্ট বেঙ্গল বি কিপার্স অ্যাসোসিয়েশনের একটা কনফারেন্স ডেকে দিলাম। সেই কনফারেন্সের উদ্বোধন করেন অত্যন্ত স্বনামধন্য বিজ্ঞানী ডক্টর তারক মোহন দাস। তিনি এলেন, আরও অনেক লোকজন আসলেন, তারা এটাকে খুব সমর্থন করলেন। আমরা সেই মৌপালনের কাজটাকে সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে দিতে পেরেছি। এই করতে করতে দেখলাম যে মৌমাছি পালনে একটা সমস্যা এলো, স্যাকব্রুড ডিজিজ, তাতে মৌমাছি মরে যাচ্ছে। তারপরে এলো এপিস মেলিফেরা, তারা নানাভাবে খুব সাকসেসফুলি এপিস মেলিফেরা পশ্চিমবঙ্গে কাজ করছে। যে ইউরোপ, যে চীন, রাশিয়া, আমেরিকা একটাই এপিস মেলিফেরা থেকে চল্লিশ পঞ্চাশ কেজি ষাট কেজির বেশি মধু পায়নি, আমাদের মৌপালকরা দুশো কেজি পর্যন্ত মৌমাছি একটা বাক্স থেকে একটা সিজনে দুশো কেজি মধু পেয়েছে। এটা ওয়ার্ল্ড রেকর্ড, বিশ্ব রেকর্ড। কিন্তু এটা কেউ তেমন জানে না, এটা কোথাও ডকুমেন্টেশন হয়নি, অত্যন্ত আক্ষেপের বিষয় বা দুঃখের বিষয়। তো যাই হোক, এই মৌমাছি পালন অনেক প্রসারিত হয়েছে, আমরা ট্রেনিং করছি। কিন্তু তখন দেখলাম যে মানুষের কাছে তো নলেজ পাঠাতে হবে। আমরা মৌমাছির বই ছাপলাম যে কী করে এপিস মেলিফেরার চাষ করতে হয়, কী করে কুইন গ্রাফটিং করতে হয়, কী করে চাকের নানা পর্যবেক্ষণ করতে হয়, বহু কিছু আছে। সেই সব করে আমরা বই ছাপলাম। তারপরে আমাদের মনে হলো যে মৌমাছি জগৎ এই নামে আমরা একটা পত্রিকা বার করি। তো সেই পত্রিকা বেশ তিন চার বছর আমরা খুব সাকসেসফুলি চালিয়েছিলাম। বহু মানুষ এটা খোঁজ করে গ্রাহক হলেন।
সেটা কত সাল?
সেটা হচ্ছে উনিশশো বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি এই সময়ে আমরা করতে পেরেছিলাম। তারপরে আমি হেডমাস্টার হয়ে অন্য জায়গায় চলে গেলাম। আমরা বিজ্ঞান ক্লাব আন্দোলনটাও অন্যদিকে কিছুটা মোড় নিল এবং ওই কাজটা আমার এখনও মনে হয় যে নিয়মিত হয়, কারণ এখন মৌমাছি পালন অনেক বেড়েছে। গোটা ভারতবর্ষে মধু উৎপাদনে পশ্চিমবঙ্গ হচ্ছে এক নম্বর, কারণ এখানে আমাদের প্রচুর নারকেল গাছ আছে, প্রচুর ইউক্যালিপটাস আছে, সর্ষে তো আছেই, লিচু আছে, তিল আছে, ফলে আম থেকে অল্প পাওয়া যায়।
আম।
তো এই সমস্ত আমাদের এখানে গ্রিন বেল্ট, পশ্চিমবঙ্গের মতো নেই গ্রিন বেল্ট, বিহারে নেই, উত্তরপ্রদেশে নেই, পাঞ্জাবে নেই, হরিয়ানায় নেই, রাজস্থানে নেই, ইত্যাদি ইত্যাদি। ফলে পাঞ্জাব হরিয়ানা থেকে অনেক মৌপালক আসে, তারা আমাদের এখান থেকে কলোনি কিনে নিয়ে চলে যায় এবং ওই ওদের এখন এত গরম পড়ে যে ওরা গরমের সময় ওই কলোনি আর রাখতে পারে না, ওর ধ্বংস হয়ে যায়। প্রতি বছর ওরা কয়েক লক্ষ কলোনি কিনে নিয়ে যায়, তাতে আমাদের মৌপালকদের একটা নগদ টাকা আসছে। কিন্তু পশ্চিমবঙ্গ তার যে ভৌগোলিক অবস্থান, তার যে পরিবেশগত অবস্থান, এই নিরিখে ভারতবর্ষ কেন পৃথিবীতে মৌপালনে পশ্চিমবঙ্গ শ্রেষ্ঠ হতে পারে। কিন্তু চীন যদি করে একশোর মধ্যে নিরানব্বই, গোটা ভারতবর্ষ হচ্ছে একশোর মধ্যে একেরও কম। তারা চীন এত মধু উৎপন্ন করে যে সারা পৃথিবীর যে ইন্টারন্যাশনাল হানি মার্কেট সেটা চীনের দখলে। আর কিছু কিছু অসাধু মৌপালক তৈরি হয়েছে পশ্চিমবঙ্গে, তারা চিনি মেশায়, এইসব চিনির রস টস ইত্যাদি এইসব করে খুব দুর্নাম হয়েছে। কিন্তু ভৌগোলিক দিক থেকে এবং পরিবেশগত দিক থেকে এর যে জৈব সম্পদ পশ্চিমবঙ্গে আজও আছে, এত কিছু আমরা গাছ কাটছে, বন ধ্বংস হচ্ছে, পরিবেশ ধ্বংস হচ্ছে, তার সত্ত্বেও এখনও যা আছে যত্ন করে এবং পরিকল্পনা করে মৌমাছি মৌমাছি পালন করলে আমরা এই ব্যাপারে এখনো অনেক দূর এগোতে পারব। অনেক সম্ভাবনা আছে, অনেক বেকার ছেলে মেয়ে এটাতে করে খাচ্ছে এবং আরও বেকার ছেলে মেয়ে করে খেতে পারে। নমস্কার।